জি স্যার। স্যার আমি বুঝতে পেরেছি স্যার। স্যার প্রবলেম হয়েছে কি স্যার, আমাদের বেশ কিছু প্রোডাক্ট যে পোর্টে আটকে গেছে স্যার। তো স্যার আমরা মানে খুব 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 শীঘ্রই এগুলো আমরা রিলিজ করতে পারবো।
এই ভাইয়া,
জি স্যার। স্যার জি স্যার।
আরে দেখলাম স্যার কেন?
স্যার আপনি এটা চিন্তা করবেন না স্যার, আমরা খুব শীঘ্রই আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দেবো আমরা sir. Thank you sir. Sir একটু ধৈর্য ধরেন sir, please sir. Okay sir, সালাম স্যার।
Hello sir. আরে ভাইয়া, এটা কিয়া
মানে তুই এমন করিস কেন? তুই দেখিস না যে আমি কারোর সাথে কথা বলছি, আমার ক্লায়েন্টের সাথে কথা বলছি।
কি এর ক্লায়েন্ট কে? আচ্ছা ভাইয়া, আপনার মূল ব্যবসাটা আসলে কি স্যার কনসেন?
আমাদের বিজনেসটা হচ্ছে কি জানিস, একটা ইন্টারন্যাশনাল বিজনেস। ধর বাজারে যে প্রোডাক্টটার দাম হচ্ছে 100 টাকা, সেটা ধর যে আমি তোকে দেবো 80 টাকা।
হুম, আচ্ছা,
তবে এখানে একটি শর্ত আছে। শর্তটা কি জানিস? শর্তটা হলো এই 80 টাকার 40 টাকা তুই আমাকে অ্যাডভান্স করবি। এরপর ধর যে প্রোডাক্টটা পেতে পেতে 15 থেকে 20 দিন বা হাইস্ট গেলে 2 মাসের ভিতরে পাবি। যখন প্রোডাক্টটা হাতে পাবি তখন আমাকে ফুল পেমেন্টটা করে দিবি। তবে এটা ডিপেন্ড করছে হচ্ছে শিপমেন্টের উপরে, তুই কখন পাবি, বুঝতে পেরেছিস?
এ নিয়ে আপনার ব্যবসা?
হ্যাঁ।
এটা তো পুরো ধান্দাবাজার বাটপারি ব্যবসা।
না না, কি বলছিস তুই, এটা তো ইন্টারন্যাশনালি চলছে।
আর দূর ইন্টারন্যাশনাল, এটা পুরো বাটপারি ন। আপনারা যদি আমি 40 টাকা অ্যাডভান্স দিই, আপনি যদি আমার 40 টাকা যদি মারি খাই এলেন হেতে।
না না, কেন মারবো, এটা তো আমার বিজনেস, আমাদের বিজনেস পলিসিটাই এটা। আমাদের অফিস আছে, ওয়েবসাইট আছে।
আরে দূর আপনার অফিস, কত বড় বড় অফিস দেখি তালা মারি দিয়ে বাকি চলে গেছে। আপনারা যে আমি 40 টাকা দিই, আপনাদের টাকাটা মারি খাইতেন না, এটা আমি কেমনে বিশ্বাস করবো আপনার কাছে? এখন এটা কোনো প্রমাণ আছে?
কাস্টমার যদি আমাদেরকে ট্রাস্ট না করে তাহলে তো বিজনেস হবে না, ট্রাস্ট তো করতে হবে।
কাস্টমারকে ঠেকা পড়ছে, আপনার ট্রাস্ট করবে, আপনি কিয়া?
না, এটা প্রমাণ তো থাকবে। তুই যখন টাকাটা আমাকে দিবি সেটা।
আরে দূর বাচ্চু ভাই, এগুলো আপনি সব ফালাই দেন, আপনি আর বিজনেস পলিসি হনেন।
আচ্ছা বল।
ধরেন আমি যদি আপনার জায়গায় থাকতাম, আমি কি করতাম?
হ্যাঁ
যা তার কাছে আইতাম, আমি কি যাই তোমার কি লাগবো? TV, fridge, AC, washing machine কি লাগবো? কয় ভাই আমার সব লাগবো, সব লই যা, তুই আরে 2 মাস পর টেনে দিয়ে দিবি, ঠিক আছে? তো বাড়ির ঠিকানা কো, সব লিখে রাখুন, তোর ভোটার আইডি কার্ডের নাম্বার কো, সব লিখে রাখি, ছবি টবি তুলি, সব এন্ট্রি করে রাখুন, 2 মাস পরে গিয়ে টেনে দিয়ে দিব। এই ব্যবসা যদি আমি শুরু করি, আপনার ব্যবসা টিকবো?
না ঠিক আছে, তুই যেটা বললি তোর আইডিয়াটা ভালো, কিন্তু প্রবলেম কি জানিস, এই বিজনেসের জন্য না হিউজ ক্যাপিটাল লাগে।
হুম।
মানে এই ক্যাপিটাল ছাড়া তো হবে না রে।
আরে ভাই, আর ক্যাপিটাল হচ্ছে মানুষের অন্তরে হৃদয়ের বিশ্বাস। মানুষ তো আমার কথা শুনে আমার বিশ্বাস করি, তারপর প্রোডাক্ট নিয়ে যাবে। আমি তুই দিয়ে দিলাম সব, তুই তো ফার্স্টেই বুঝবে যে না রে ব্যাডিকে বড় মনের অধিকারী, এলা আরে সব দিয়ে দিছে আগে।
না ঠিক আছে, কিন্তু তোর ইনভেস্টমেন্ট তো লাগবে হিউজ।
ইনভেস্টমেন্ট হচ্ছে এতার আমি বিবেকের কাছে ঠেকাই দিলাম যে তোরা জানি দিয়ে দিছি, কিছু না চিনি না বুঝি, তুই আরে দিয়ে দিস টিয়া শেষ।
ঠিক আছে।
আরে ভাই এগুন ছাড়ি দেন। আর ওকে বড় ভাই আসছিল, এত ঠিক আপনার মতো এসে ব্যবসা করতো। আর এই লাইনে যারা ব্যবসা করে আমি দেখছি বেগুনের চুলের ডাইস একই রকম। এগুলো হচ্ছে কি জানেননি, মানুষের অভিশাপে এগুলোর অবস্থা এরকম হয়ে যায়।
না না
কত টেয়া হেতে মারছে, তাহলে বাইরে হলে যে কত মানুষ এত হিড়াইব আপনি চাইয়েন খালি।
না না না, ছি ছি, ওইভাবে বলিস না।
ভাইয়া আপনি এইসব সব বেশভূষা ছাড়ি দেন, এই ফর্মাল শার্ট প্যান্ট এগুলো খুলিয়ে আলাম, আগের ডাইস ধরেন, টি শার্ট আর হাফ প্যান্ট পরেন, কালেকশন এগুলো লই আনেন, দুই মিলে একত্রে মজা করুন।
শোন, তুই আমার কথাটা শোন, সেটা হচ্ছে যে আমি যদি ফর্মাল ড্রেস না পরি না, আমার ক্লায়েন্ট তোমাকে ট্রাস্ট করবে না, বিশ্বাসের একটা জায়গা থাকতে হবে তো।
আপনি বিশ্বাসের জায়গা তো ছোটবেলা তো জন্মান না, আপনার যেসব ভিডিও আর ছবি আর কাছে আছে, আপনার কোনো ক্লায়েন্টে যদি দেখাই তাহলে আমরা অবস্থাটা কই যাবো স্যার কনসেন?
কি বলছিস তুই? তুই তুই এগুলো এখনো রেখে দিয়েছিস?
হ্যাঁ
ওগুলো ডিলিট করবি? ডিলিট কর।
না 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 ভাইয়া ডিলিট করতেন আপনি এখন, আপনি এখন কোত্তা কাপড় এখন খুলি আনেন তাড়াতাড়ি, কালেকশন এগুলো আনেন, একত্রে বই মজা করুন।
আরে না না না,
আইয়েন আইয়েন
মানে তুই না একদম আগের মতো দুষ্টুই রয়ে গেছিস।
মিয়া ফালতু বিজনেস।
ফালতু না, এটা আমাদের পলিসি। মানে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।